নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সামনে জন্মাষ্টমী, জন্মাষ্টমী উপলক্ষে প্যারা সন্দেশ বানানোর রেসিপি দেখাবো আপনাদেরকে। আশা করি আপনাদের কাজে আসবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন রান্না শুরু করি। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম পাঁচশো গ্রাম তরল দুধ। অবশ্যই ফুল ক্রিমযুক্ত দুধ নেবেন, তাহলে প্যারা সন্দেশ অনেক ভালো হবে। এখন আমাদের একটাই কাজ, চুলার কাছে বসে থেকে অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে যাতে উপরে সর না পড়ে। এদিকে দুধ ঘন হতে চলুন চিনির ক্যারামেল করে নিই। চিনির ক্যারামেলের জন্য দিয়ে দিলাম দু চামচ চিনি। আমি যেহেতু বানাবো প্যারা সন্দেশ, তার জন্য লাগবে চিনির ক্যারামেল। তো প্রথমেই চিনির ক্যারামেল করে নিচ্ছি। দেখুন এদিকে ক্যারামেল তো হয়ে গেল। চলুন দুধ কতটুকু ঘন হয়েছে দেখি। প্রায় ঘন হয়ে আসলো। এ পর্যায়ে অ্যাড করব দুটি এলাচ। এটি ফ্লেভারের জন্য দেয়া এলাচ, আপনারা না চাইলে বাদ দিতে পারেন, কোনো সমস্যা নেই। এলাচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ঘন করে নেব। দেখুন অনেক ঘন হয়েছে, দুধ মালাইয়ে পরিণত হয়েছে। এই পর্যায়ে অ্যাড করব চিনির ক্যারামেল। চিনির ক্যারামেল দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। দুধ গরম থাকা অবস্থায় চিনির ক্যারামেল ইউজ করতে হবে, তাহলে দুধের সাথে খুব সুন্দর করে মিশে যাবে। দেখুন খুব সুন্দর একটি কালার আসলো। চিনির ক্যারামেল দুধের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এখন দিয়ে দেব চায়ের চামচের চার চামচ চিনি। চিনিটা আপনারা যার যার টেস্ট অনুযায়ী ব্যবহার করতে পারেন। যেহেতু চিনির ক্যারামেলও মিষ্টি দেওয়া আছে, তাহলে আপনারা কী পরিমাণ প্যারা সন্দেশ বানাচ্ছেন তার উপর নির্ভর করে চিনিটা ইউজ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। চিনি এবং ক্যারামেল ভালো করে মেল্ট হয়ে গেলে এখন দিয়ে দেব এক কাপ গুঁড়ো দুধ, অর্থাৎ পাউডার দুধ। পাউডার দুধ দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। একদিকে পাউডার দুধ দিলে আর অন্য হাতে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে দলা পেকে যাবে। পাউডার দুধ দেওয়ার সময় আমি এলাচগুলো তুলে নিয়েছি অফলাইনে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনো দানা ভাব না থাকে। দেখুন এভাবে নেড়ে চেড়ে একটি ডোয়ে পরিণত করে নিতে হবে। যখন দেখবেন নাড়াচাড়া করতে করতে পাত্রের সাথে লেগে যাচ্ছে, এই পর্যায়ে অ্যাড করবেন এক চামচ ঘি। ঘি দিয়ে আবারও সাথে সাথে নেড়ে চেড়ে দিতে হবে। ঘি দেওয়ার সাথে সাথে ফ্লেভারটাও খুব অন্যরকম আসে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। এখন এভাবে নাড়াচাড়া করতে করতে একটি ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখুন প্যারা সন্দেশ কম বেশ সবারই প্রিয়। আমরা সবাই বড় বড় মিষ্টির দোকান থেকে প্যারা সন্দেশ কিনে এনে পুজোর কাজে ইউজ করি বা নিজেরা খেয়ে থাকি, কিন্তু এখনও পর্যন্ত নিজ হাতে কারো বানানো হয়নি প্যারা সন্দেশ। এই জন্মাষ্টমীতে আপনিও বানিয়ে নিন ঝটপট প্যারা সন্দেশ রেসিপি। এটি বানানো খুবই সহজ, খেতে ভীষণ মজার হয়। যাই হোক, এভাবে নাড়াচাড়া করতে করতে ডোয়ে পরিণত হয়ে গেল। দেখুন এখন নামিয়ে নিলাম। এখন একটি থালার মধ্যে নিয়ে নেব, একটু ঠান্ডা হতে দেব। এরপর হাতে একটু ঘি লাগিয়ে প্যারা সন্দেশগুলো করে নেব। আপনার হাতে সয় এভাবে গরম থাকা অবস্থায় প্যারা সন্দেশগুলো করে নিতে হবে। প্রথমে লিচি কেটে নিলাম। এখন লিচিটা হাত দিয়ে এভাবে করে নিতে হবে। এরপর গোল শেপ করে নিতে হবে। দেখুন আমি এক হাতে করছি, এভাবে গোল একটা শেপ দিয়ে নিতে হবে। এরপর হাতের উপর নিয়ে আলতো করে চাপ দিয়ে এভাবে একটু হালকা চ্যাপটা করে নিতে হবে।
এরপর বুড়ো আঙুল দিয়ে মাঝখান দিয়ে একটু চাপ দিলেই হয়ে যাবে প্যারা সন্দেশ। দেখুন এভাবে একটু চ্যাপটা করে নিয়েছি। এখন একটু বুড়ো আঙুল দিয়ে হালকা করে চাপ দেব। খুব সুন্দর একটি প্যারা সন্দেশ হয়ে গেল। প্রথম প্যারা সন্দেশ হয়ে গেল। এখন আরেকটি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আপনারা চাইলে হাতের তালুর সাহায্য করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি এক হাতেই করেছি। ঠিক একইভাবে আমি আবার লিচি কেটে নিয়েছি। এভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন একটি আঙুলের সাহায্যে মাঝখান দিয়ে একটু হালকা করে চাপ দেব। দেখতে পাচ্ছেন আমি কীভাবে দিচ্ছি। এভাবে হালকা করে একটু চাপ দিলে হয়ে যাবে প্যারা সন্দেশ। হয়ে গেল দুটি প্যারা সন্দেশ। বাকিগুলো সন্দেশ ঠিক একইভাবে করে নেব। দেখুন আমার প্রায় সন্দেশ করা হয়ে গিয়েছে। এখন আর দুটি সন্দেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এভাবে আলতো করে চাপ দিলে প্যারা সন্দেশ হয়ে গিয়েছে। আজকের সহজ উপায়ে জন্মাষ্টমী উপলক্ষে প্যারা সন্দেশ রেসিপি কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। কমেন্ট করতে একদম ভুলবেন না। কালারটা খুবই দারুণ আসলো, বাট আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই লোভনীয় হয়েছে, আশা করি খেতে কেমন হবে দেখে বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখতে যেমন হয়েছে খেতে ভীষণই মজার হয়েছে, আপনারা ট্রাই করলে বুঝতে পারবেন। তো আর কিসের দেরি, ঝটপট বানিয়ে নিন আপনিও প্যারা সন্দেশ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।